বৃষ্টির দিনের বোরিং সময়টাকে ক্যামেরাবন্দি করে কিভাবে স্মরণীয় করে রাখলাম তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog.
এইবার ঈদের ছুটিতে গ্রামে যাওয়ার পর ওদের দেখা পাইনি। সকাল বিকাল রাত শুধু বৃষ্টি আর বৃষ্টি।
দেখা গেছে সকালে বৃষ্টি হলে রাতে ছিল না, বা রাতে বৃষ্টি হলে বিকালে ছিল না, এরকম একটা ওয়েদার ছিল।
একবেলা বৃষ্টি হলো কাদামাটির জন্য আর কোথাও বের হওয়া হয়নি, তো সারাক্ষণ বাসায় ছিলাম।
একটা সময় পরে খুব বোরিং ফিল করছিলাম, বড়রা যার যার মতো রান্না নিয়ে বিজি ছিল।
হঠাৎ করেই দুই বোনের চা খাওয়ার জন্য খুব Craving হয়।
যেহেতু চা খাওয়ার জন্য খুব Craving হচ্ছিল তাই প্রথমে কাপগুলোকে ধুয়ে নিচ্ছিলাম।
কাপগুলো ধোয়া শেষ করে ইলেকট্রিক হিটারে গরম পানি বসিয়ে দেই। গরম পানি হতে পাঁচ মিনিট সময় লাগে। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ব্লগ দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের নোটিফিকেশনে চলে যায়।
ইলেকট্রিক হিটারে পানি গরম করার পর পানিটা কাপে ঢেলে নিচ্ছি। তারপর এক এক করে চিনি এবং টি ব্যাগ দিয়ে নিচ্ছি। চা বানানো শেষ করে দুই বোন চা নিয়ে চলে যায় বাহিরে চা খাওয়ার জন্য, সাথে বিস্কিট দিয়ে নিচ্ছিলাম। আমার আজকের এই ব্লগটি কে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর কার কার আমাদের মতো চা খাওয়ার Craving হয় তা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
বৃষ্টির দিনে চা খাওয়ার মধ্য দিয়ে নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। নতুন কোনো সময় আবার নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। বাই the way, আমার মতো আর কোন কোন পাবলিক আছেন যে চা বানিয়ে ভিডিও ক্লিপ এবং পিকচার ক্লিক করতে করতে তারপর ঠান্ডা চা খান, তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফেজ, টাটা।